নমস্কার বন্ধুরা, welcome to Dihigumai ভাই ভাই সংঘ। আগামী 18ই জ্যৈষ্ঠ ভাই ভাই সংঘের আয়োজনে থাকছে সার্বজনীন শ্রী শ্রী মনসা পুজো।
DJ SM Editing Center.
Dihigumai se.
আগামী 21শে জ্যৈষ্ঠ আমার সমস্ত কৃষ্ণ ভক্তদের মনের মণিকোঠায় জায়গা করে নিতে আসছে সেই মেদিনীপুরের ইউটিউব খ্যাত চন্দন দাস অধিকারী ও তার সাথে থাকছে নরনারায়ণ সেবা।
কৃষ্ণ ভক্তির ছোট জাতি বড় জাতিও হয় না। কে কোন জাতি থেকে দীক্ষা গ্রহণ করে কৃষ্ণ ভক্ত হয়েছে তা মহাপ্রভু কিন্তু একাকার করে দিয়েছেন। তিনি একাকার করে দিয়েছেন। তাই ছোট বড় বিচার নয়, ভেদ নয়, সবার পদধূলি কৃপা করে করুণা করে অধমের মস্তকে দিন। সকল ভক্তগণ মিলে দুইটি বাহু তুলে প্রেম সে উলুধ্বনি হরিধ্বনি করুন, বলুন ভজ শ্রী গুণিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।